আসসালামু আলাইকুম প্রিয় স্পোর্টস লাভার ভাই বোনেরা, আপনারা কেমন আছেন? আমি ইউনুস মল্লিক আপনাদের আরও একবার সুস্বাগতম জানাচ্ছি। বাংলাদেশ বনাম পাকিস্তানের যে মধ্যকার টি-20 সিরিজটা চলছে, আমি এখানে দু একটা কথা বলতে চাই। গত ম্যাচের কথা যদি আমরা বলি, সেখানে কয়েকটা টার্নিং পয়েন্ট আছে। আসলে সেই টার্নিং পয়েন্টটা ছিল আপনার আমাদের যে অলরাউন্ডার মেহেদী হাসান, যাকে আমরা শেখ মাহাদি নাম বলি, সে যে ক্রুশাল মোমেন্টে আমাদের 33টা রান করেছে 25 বলে। তারপরে আপনি দেখবেন যে আমাদের যে ব্যাটসম্যান 55 রান করেছে কে, সেটা হচ্ছে আমাদের ভুলেই গেলাম, আমাদের যে জাকের আলী। এখন কথাটা হচ্ছে এই দুইটা টার্নিং পয়েন্টে আমাদের ম্যাচটা এখানে চলে গেল। তারপরে পাকিস্তান খেলতে নেমে দেখা গেল 15 রানের মধ্যে 5 উইকেট নেয়, আমরা ধরেই নিলাম ম্যাচটা হেরে গেল। সেই ম্যাচটা তারা 30 রানে যখন 7 উইকেট গেল, তখন আমরা ভেবেছি ম্যাচটা হেরে গেল। সেই ম্যাচটাকে কিভাবে তারা জেতার পর্যায়ে নিয়ে গেল, কিভাবে তারা জেতার পর্যায়ে নিয়ে গেল। যে বলটা আউট হয়েছে, রিশাদের যে বলটা বোল্ড হয়েছে, সেই বলটা যদি বোল্ড না হয়ে যেত, এটা ছক্কা হয়ে যেত, তাহলে কিন্তু জিতে যেত পাকিস্তান। অর্থাৎ এখন কথা হচ্ছে ফাহিম আশরাফ যে বলটা বোল্ড হয়েছে, ছক্কা মারলে সে ম্যাচটা জিতে যেত। অনেক কথা হচ্ছে এই ম্যাচ নিয়ে, ফিল্ড নিয়ে, মাঠ নিয়ে অনেক কথা হচ্ছে, এটা একটা ধান ক্ষেত। আমার কথা হচ্ছে ধান ক্ষেত তো শুধু আপনার জন্য না, ধান ক্ষেত তো আপনার জন্য যেটা, আমাদের জন্য একটা ফিল্ড তো একটাই। বাংলাদেশ তো খেলেই জিতছে না, বাংলাদেশ যে জিতেছে সেটা তো খেলেই জিতেছে। আজকে যারা ধান ক্ষেত বলেছেন, পাকিস্তান এটাকে অপবাদ দিয়েছে, এটা ভালো না, মিরপুরের উইকেট ভালো না, অনেক সাংবাদিকরা দেখি বাংলাদেশের, আমি এদেরকে কিভাবে কথা বলে তাদেরকে জবাবটা দেবো আমি আসলে ভাষা খুঁজে পাচ্ছি না। আপনারা যে ধান ক্ষেত বলেন, আপনারা যখন গত ওয়ার্ল্ড কাপ হয়েছিল, গত ওয়ার্ল্ড কাপে যখন দেখছেন যে এই যে আফগানিস্তান মাত্র 115 রান করছে, সেটা বাংলাদেশ করতে পারে নাই। বাংলাদেশ 105 রান করছে, সেইটা ম্যাচটা টার্গেট মাত্র 85-তে অল আউট হয়ে গেছিলো নেপাল। তারপরে অস্ট্রেলিয়া হেরে গেছে আফগানিস্তানের সাথে লো স্কোরিং ম্যাচে। প্রত্যেকটা ম্যাচ যে লো স্কোরিং হয়েছে আপনাদের সেখানে চোখ পড়ে নাই? আপনারা কি সেটা দেখেন নাই? আপনারা কি করতেছেন এখন এই মাঠটাকে আপনারা ধান ক্ষেত বলে আখ্যায়িত করেছেন। আচ্ছা, এই মাঠ তো বাংলাদেশের জন্য যা, আপনাদের জন্য তা। আর যদি সেটা ধান খেতি হইতো, বল কি সেই রকম আনইভেন বাউন্স করেছে? এমন কি বল ছিল যেটা আনপ্লেয়াবল, খেলানো যাচ্ছে না? এমন কি বলটা মাঝে মাঝে কি এমন কি হাইট করেছে যেটা আপনার ধরাছোঁয়ার বাইরে? এমন কি বল হয়েছে যেই বলটা আপনি খেলতে পারেন না, আপনি নাক চোখে কিছু দেখেন নাই? আসলে বিষয়টা হচ্ছে খেলাধুলা বুঝেও যদি আপনারা এইভাবে কথা বলেন, আসলে বাংলাদেশের যখন ভালো কিছু করে তখন সকলের জন্য সেটা চুলকানির কারণ হয়ে দাঁড়ায়।
আমি স্পষ্ট করে বলে দিলাম, বাংলাদেশ যখনই ভালো কিছু করে তখন সেটা চুলকানির কারণ হয়ে দাঁড়ায়। এই প্রেক্ষাপটে বলতে গিয়ে আমরা দু একটা কথা পিছনেও টেনে আনতে পারি। বাংলাদেশ যতবার হেরেছে ম্যাক্সিমাম খেলাগুলোতে আপনি দেখবেন যে কোনো ডিসিশনে ভুল হয়, রান আউট একটা আম্পায়ার ভুল দিয়েছে, হয়তো একটা এলবিডব্লিউ আম্পায়ার ভুল দিয়েছে, সেই এলবিডব্লিউটা না দিলেও পারত। গত সিরিজে শ্রীলঙ্কা সিরিজে যে ওয়ানডে সিস্টেম আমরা হেরেছি, প্রথম ম্যাচটা কী হয়েছে দেখেন, ওই রান আউটটা কি রান আউট হয়? কে আমাদের যে ক্যাপ্টেন ছিল শান্ত, সে শান্ত রান আউটটা হয় না, সে সারা রান আউট দিল, ম্যাচটা আমরা হেরে গেলাম। যেখানে একবারে এক উইকেটে 100 রান, সেখান থেকে আমরা মাত্র 240 রান বা 45 রানের টার্গেট, আমরা কিন্তু ইজি জিতে যেতাম, বাট আম্পায়ার আমাদেরকে জিতে দিল না। আপনি দেখেন এইরকম ভুল ডিসিশনের কারণে আমরা হারি। আর আমাদের যে ম্যানেজমেন্টের কিছু ভুল আছে, সেইগুলো যদি আমরা না বলি তাহলে সমস্যা। হুটহাট করে দেখবেন যে মানে একে চেঞ্জ করে ওকে বসায়, ওকে বসায়, ওকে খেলে, মানে কি কোনো ডিসিপ্লিনে, অর্থাৎ বাংলাদেশের যে টিম ম্যানেজমেন্টের যে কাকে বসাতে হবে, কাকে খেলাতে হবে, এই বিষয়টি তারা বোঝে না। আপনাকে অবগত করানোর জন্য আরেকটা কথা বলি, পাকিস্তান সিরিজে যে বাংলাদেশ হেরেছে 200 রান করেও, গত টি-20 সিরিজে 200 রান করেও হেরেছে, মোস্তাফিজকে কেন বসানো হয়েছে আমাকে বলেন? মোস্তাফিজের তো ইনজুরি ছিল না, মোস্তাফিজকে বসানোর কারণে ওই সিরিজটা হেরেছে। আমার যে কথাগুলো যদি আপনাদেরকে না বলি তাহলে আপনারা মানে আসলে ল্যাকিংসটা কোথায় আছে বুঝবেন। আমাদের টিম ম্যানেজমেন্ট হয়েছে 4টা 5টা চেঞ্জ করে ফেলে, আপনি কখন করতে পারেন? আজকে মোস্তাফিজের মতো বলার কখনোই দেখেন যে ডেথ ওভারে যে বলগুলো করে বিশ্বমানের বলার, তার বল সবাই আউট হয়ে যাবে, খেলতে গেলেই আউট হয়ে যাবে, মারতে পারবে না মোস্তাফিজের বল, my dear. সেই মোস্তাফিজকে বসিয়ে রাখেছে, 3-4 জন চেঞ্জ করে আপনি ম্যাচগুলো হেরেছেন। সিরিজটা একবার আপনি কী করছেন, ঢালাওভাবে হোয়াইট ওয়াশ হয়ে আসছে। একই ভুলের কারণে আপনি এর আগের সিরিজটা আপনি আরব আমিরাতের সাথে হেরেছেন, আরব আমিরাতের সাথে বাংলাদেশ হেরে যাওয়ার ম্যাচটা 200 রান করে কখনো হারুক, মোস্তাফিজ নাই, আপনার বিভিন্ন কারণে এই যে চেঞ্জগুলো করা হয়েছে। গত মাসে পাকিস্তানের সাথে সেকেন্ড টি-20-তে কী করেছেন আপনি? তানজিদ তামিম দেখেন যে ইনফর্মাল ব্যাটসম্যান, তাকে আপনি বসিয়ে রেখেছেন, আপনি তাকে বসিয়ে কাকে নামিয়েছেন? আগে নামিয়েছেন যে চলে না, হ্যাঁ, আপনি নামিয়েছেন শেখ নাইম, নাইম শেখকে নামিয়েছেন, সে মনে করেন 6 বলে না 9 বলে 3 করেছে, 7 বলে 3 করেছে। এই হচ্ছে আমাদের অবস্থা। সব বিষয়গুলো আমি টিম ম্যানেজমেন্টকে উদাত্ত আহ্বান যাব, আপনারা একটু চিন্তা করেন। বাংলাদেশ পাকিস্তানের মতো অ্যাগেনিস্টে যখন একটা দল থাকে, তার বিরুদ্ধে আপনি কখনো এইরকম কাউকে রেস্ট দিতে পারেন না। যাকে রেস্টের কথা বলেছেন সে আবার ফিল্ডিংও করেছে, বলছেন ইনজুরি। আবার হুটহাট করে আপনারা যে চেঞ্জগুলো করেন এটা করবেন না দয়া করে। যদি এমন হয় তৃতীয় টি-20-তে যদি তানজিম তামিমকে না খেলানো হয়, তবে সেটা হবে বাংলাদেশের জন্য একটা বড় ক্ষতের কারণ, অভিশাপের কারণ।
আশা করি টিম ম্যানেজমেন্টের বিষয়গুলো দেখবেন। আর যেই সব সাংবাদিকগুলো রিপোর্ট করেন যে ধান ক্ষেত, আপনারা একটু বুঝে শুনে খেলোয়াড় সুলভ মনোভাব নিয়ে কথা বলেন। এক এক জায়গার মাঠ এক এক রকম হতেই পারেন, আর হোম অ্যাডভান্টেজ পৃথিবীর সব দেশগুলোই নিয়ে থাকে। আশা করি আমার কথাগুলো বোঝার চেষ্টা করবেন, নেগেটিভ না নিয়ে। অন্তত আমরা যদি first of all you have to realize that, যদি আপনি এটাকে চিন্তা করতে পারেন তাহলে আপনি মনে করবেন যে সেটা আমাদের সকলের জন্য ভালো। ভালো থাকবেন, দেখা হবে পরবর্তী কোনো ভিডিও নিয়ে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।